মিশামিশি কাটাইলাম ববের জিন্দিগি, হায়াত থাকতে না করিলাম বন্দেগি। আর তো জোরে কোন ঠিক না? এই পৃথিবী থেকে বিদায় যখন হয়ে যাব, গোসল দিয়ে কাফন পরাবে, অন্ধকার কবরে শুয়াইয়া কপাট লাগাইয়া সব যখন বাড়ির দিকে চলে আসবে, আল্লাহ নবী বলেন, উম্মত রে, তোমার কবরে দুইজন ফেরেশতা হাজির হবে। ইয়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা যাবে, ফায়ুজলিসানি, তোমাকে বসাবে, তুমি জাগ্রত হবে। আল্লাহ নবী বলেন, তোমাদেরকে যারা দাফন করতে এসেছিল, কালান আলিহিম, তাদের জুতার শব্দ তুমি কবর থেকে শুনতে থাকবে। জোরে জোরে চিৎকার দেবেন, তোমরা কারা গো, এই জায়গায় আমাকে রেখে চলে যাচ্ছ? এখানে কোনো বিছনা নাই, থাকার মতো কোনো ব্যবস্থা নাই। আল্লাহ নবী বলেন, অপর দিকে দেখবেন সূর্যটা লাল হয়ে গেছে, কিছুক্ষণ পরই সূর্য ডুবে যাবে মনে হয়। এই দৃশ্য দেখে জোরে জোরে চিৎকার দিয়ে বলবেন, তোমরা আমাকে এইভাবে রেখে কেন চলে যাচ্ছ? আপনি আমার ডাকে কেউ যখন সাড়া দিবে না, আপনি তখন মনে করবেন ওই যে ওদের শব্দ শুনছি, আমি যদি এদের জুতার শব্দ শুনি, ওরা আমার আওয়াজ শোনে না, এটা তো হতে পারে না, বরং তারা নিশ্চল হয়ে গেল। এত তাড়াতাড়ি তোমরা আমাকে ভুলে গেলে। না না, কোথায় আমার ঘর, কই আমার বউ, কই আমার সন্তান, কোথায় আমার গাড়ি? কিছুই নাই, খাট নাই, জাজিম নাই, অন্য তো কোনো ব্যবস্থা এইখানে নাই, তাহলে কেউ সাড়াও দেয় না। ওই দিন তখন বুঝবেন দুনিয়ার জীবনে যা।